আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার সামনে যে চেয়ারটি দেখতে পাচ্ছেন, এই চেয়ারটি আমি আজকে কিনে নিয়ে আসছি। আমার আব্বুর আবদার ছিল যে আব্বু যেহেতু স্ট্রোক করে অনেকদিন বাসায় শুয়ে থাকতে হয়, তো এখন যাক আল্লাহর রহমতে একটু সুস্থতার দিকে আব্বু আমাকে বলেছিল যে আমার একটা চেয়ার কিনে দেওয়ার কথা। তা আমি সামহাও আমি কিনতে পারিনি, কিন্তু আজকে আমি চেয়ারটি কিনে নিয়ে আসছি। আব্বুর এই নতুন চেয়ারে আমি এখানে বসাবো। আমি আব্বুর নিচে করেন তার। আচ্ছা নেন চলেন, বাম্পার নেন, বাম্পার টান দেন আব্বু। আচ্ছা এই তো আব্বা হাঁটা শিখে গেছে। আর একটুখানি টান দেন, দাঁড়ান আমি এবার হয়েছে আপনার নতুন চেয়ার। আজকে থাক আমি কিনে নিয়ে আসছি, আজকে ওই চেয়ারে বসবেন, বুঝছেন? বিকালবেলায় যত সময় বৃষ্টি না হয় তত সময় বসবেন। চলেন পাটা বাম পা উঁচু করে নেবো। আচ্ছা নেন, এমনি এমনি যেয়ে আপনার ওই চেয়ারে বসতে হবে। আচ্ছা বাম পা টান দেন, উঁচু করেন, উঁচু করেন। আচ্ছা হবে না, চলেন বাম পা টান দেন আব্বু। আচ্ছা এই তো হয়েছে, আরেকটুখানি, আরেকটুখানি। আচ্ছা ওই বাম পা টান দেন, এবারে টান দেন এদিকে। আচ্ছা আচ্ছা দাঁড়ান, ঘুরে বসেন, এই চেয়ারে বসেন। দাঁড়ান আপনার আরেকটুখানি পিছনে বসাই দিই। এখানে এটা এইভাবে হাতে পারতে হবে, আমি ভালো করে বসাই দিচ্ছি। দাঁড়ান, লাগবে না ই করা লাগবে। যাই হোক, ভালো আছে কি? একটু পিছনে এলান দিয়ে বসতে পারতেছেন আপনি, যত এলান দেবেন তত পিছনে যাবে। স্যার কি ভালো আছে আব্বু? কত দাম নেছে জানেন? এটা নেছে আছে বারো হাজার পাঁচশো টাকা। প্রত্যেকদিন সকালবেলায় আর হচ্ছে বিকালবেলায় আপনি এরপরে বসে এই বাতাস খাবেন। এখন আর ভিতরে ভিতরে বসা লাগবে না। হাতটা দেখি, এই হাতটা এই এটার পরে রাখবেন, এই হাতটা এরকম থাকবে, এরকম থাকবে। আমার আব্বু প্রথম যেদিন আমাকে চেয়ার কেনার কথা বলেছিল, বৃষ্টির জন্য যাইতে পারেনি, তো প্রায় এসে বলে যাবো চেয়ার কিনে দেবো, চেয়ার কিনে দেবো। তা আব্বু আমার গতকালকে বলছে তুমি তো আমার চেয়ার কিনে প্রত্যেকদিন দিচ্ছাও। তারপরে আমি আজকে সকালবেলা সিদ্ধান্ত নিলাম, আজকের আবহাওয়া ভালো, আজকে আমি চেয়ার অবশ্যই কিনে নিয়ে আসবো। তবু আমার দর্শকরা না আপনার জন্যই প্রচুর দোয়া করেছে। ইভেন এখনও পর্যন্ত আমার ইনবক্সে সবাই আপনার জন্য দোয়া করে, জিজ্ঞাসা করে যে আপনার আব্বুর অবস্থা কি, আব্বুর অবস্থা কি, বুঝছেন? আল্লাহ তাআলা কার দোয়া কবুল করে নিয়েছে সেটা তো জানি না, তবে সবাই সবার একটা সালাম দেন।
আসসালামু আলাইকুম।
আমার আব্বু আপনাদের সবাইকে সালাম জানাইছে। আব্বু বেসিক্যালি ভিডিও টিডিও এগুলো খুব বেশি পছন্দ করে না, একটু আনইজি ফিল করে। তাহলে আর ভিডিওতে আরও কিছু বলেন তো, সবাই শুনবেন আপনার কথাই যে কি বলছেন ভিডিওতে।
দর্শকবৃন্দ, একটা জোর আবেদন জানাচ্ছি আপনাদের সকলের কাছে, আমার ছেলের জন্য আপনারা একটু দোয়া করবেন।
যাক, আব্বু এখনও কথা অনেক স্লো আছে। আমার আব্বু যেদিন স্ট্রোক করছে তার এক সেকেন্ড আগ পর্যন্ত অনেক মজা করে কথা বলছিল যে আমি এই বাসইটা বানাচ্ছি বা মইটা বানাচ্ছি, আমি কিন্তু নাহিয়ানের কাছ থেকে দুইশো টাকা নিব। মানে আব্বু খুব ফ্যামিলির সবার সাথে খুব মজা করে কথা বলতো। আজকে আমার আব্বু যাই হোক, আল্লাহ তাআলা তাকে এখনও সুস্থ রাখছে। আর বাকিটা আপনারা দোয়া করবেন যেন আব্বু দ্রুত সুস্থ হয়ে তার নিজের পায়ে দাঁড়াইতে পারে। আর আমি সত্যি অনেক হ্যাপি, কারণ আমার আব্বু আমার কাছে যে আবদার করেছে আমি চেষ্টা করেছি সর্বোচ্চটা দিয়ে পূর্ণ করার জন্যে। তো সব কিছুর ঊর্ধ্বে একটা জিনিস, আপনারা আমাকে ভালোবেসেছেন, আপনারা আমাকে যে ভালোবেসেছেন এর প্রতিদান হয়তো বা আমি আপনাকে দিতে পারবো না, কিন্তু আমি আপনাদের চাহিদা অবশ্যই কিছু না কিছু পূরণ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।